এমন একটি ai tools আজকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব, যার মাধ্যমে আপনি এক ক্লিকে 25টারও বেশি প্রোফাইল ফটো মেক করতে পারবেন। বিভিন্ন ডিজাইনের আপনাকে আপনার ফটোটি মেক করে দিবে প্রোফাইল ফটো হিসেবে। এই ফটোগুলো আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ার প্রোফাইল হিসেবে সেট করে রাখতে পারবেন। হ্যাঁ, এটাই বাস্তব। অবিশ্বাস্যকর একটি ai tools. আগে আমাদের প্রোফাইল ফটো সেট করার জন্য একটি ফটো এডিট করতে 4 থেকে 5 মিনিট সময় লাগতো, আর এখন মাত্র একটি ক্লিকে আপনি 25টারও বেশি প্রোফাইল ফটো মেক করতে পারবেন। এবং একটি ফটোকে তারা বিভিন্ন ধরনের ডিজাইন করে আপনাকে দিবে মাত্র 10 সেকেন্ডে। এই ডিজাইনটি আপনার পছন্দ হবে, ওই ডিজাইন আপনি ডাউনলোড করে যে কোনো সোশ্যাল মিডিয়াতে সেট করে নিতে পারবেন। সো চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়ার প্রোফাইল ফটোগুলোকে আরও আকর্ষণীয় করে তুলবেন। Okay, let's get start. তো সর্বপ্রথম আপনাকে একটি ব্রাউজারে যেতে হবে। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনাকে সার্চ করতে হবে pfpmaker.com। দেখুন, আপনারা স্পেলিংটি pfpmaker.com লিখে সার্চ করার পর PFP মেকারের ওয়েবসাইটে চলে আসবে। আপনারা জাস্ট ফার্স্ট ওয়েবসাইটে ক্লিক করবেন। হ্যাঁ, আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, এই ভিডিওর ফলে যদি আপনি ai টুলসের নতুন একটি ফিচার্স সম্পর্কে জেনে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং সামনে এই ধরনের আরও নতুন নতুন update tips and trick video সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। এই ওয়েবসাইটের আরও মজার বিষয় হচ্ছে আপনাকে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না। অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছাড়াই কিন্তু আপনি ইমেজ ক্রিয়েট করতে পারবেন। তারপর এখান থেকে আপলোড ইমেজ অপশনে যদি আপনি একবার ক্লিক করেন, তারপর আপনার একটি অ্যাড আসবে। আপনি জাস্ট ক্রক্স বাটনে ক্লিক করে অ্যাডটি স্কিপ করবেন। এরপর আপনাকে আবারও অ্যাড ইমেজ অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার গ্যালারির সমস্ত ইমেজ শো করাবে। যেই প্রোফাইল ফটো আপনি সেট করতে চাচ্ছেন ওই প্রোফাইল ফটোর উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডানে ক্লিক করে দিলেই কিন্তু এটা মেকিং হওয়া শুরু হয়ে যাবে। তো ইতিমধ্যে আমার জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। মাত্র 10 সেকেন্ডে কিন্তু আমাকে ফলাফল দিয়ে দিবে। দেখুন, এখানে সমস্ত ইমেজ তৈরি হয়ে গেছে। এখানে এক একটি ইমেজ কিন্তু এক এক ডিজাইনের। তো এখানে আপনাদেরকে স্ক্রল করে দেখাচ্ছি কতগুলো ইমেজ আমাকে দিয়েছে। এক একটি ইমেজের ব্যাকগ্রাউন্ডে কিন্তু এক এক ধরনের ডিজাইন থাকবে, আবার ব্লারও থাকবে। সব ইমেজ আপনি চাইলে ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আপনার যে ইমেজটি পছন্দ হবে ওই ইমেজটি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আসবে। এখান থেকে চাইলে আপনি আরও এডিট করে নিতে পারবেন। দেন ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি আপনার গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। তারপর ফটোটি আপনি আপনার যে কোনো সোশ্যাল মিডিয়ার প্রোফাইল ফটোতে সেট করে নিতে পারবেন। তো এটি দেখিয়ে আমি আর সময় নষ্ট করলাম না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের সামনে আরও ভিডিও পেতে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন।